আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ডিমের বিরিয়ানি বানাইতে আছি, ঠিক আছে? ডিমের বিরিয়ানি, এই দেখেন, দেখছেন ডিমের বিরিয়ানি বানাইতে আছি। ওকে, শুরু করলাম ডিমের বিরিয়ানি। এই দেখতে থাকেন কে এইভাবে বিরিয়ানি বানা, ঠিক আছে? এই যে ঠিক আছে গাইস, এই দেখেন ডিমের বিরিয়ানি। এখন আবার এইখান থেকে চাউল ডালবি, ঠিক আছে? তো এই যারা যারা আমার এই ভিডিও দেখবেন সবাই কমেন্ট করবেন। আর যদি দুবাই থাকেন তাহলে দেখা গেছে বিরিয়ানি বানাই খাওয়া, ভালো বিরিয়ানি বানাইতে জানি আমি, ঠিক আছে? এই যে এখন আবার এগুলা দিয়ে দিম, ঠিক আছে? এটা হইল মানে সহজ বিরিয়ানি, ঠিক আছে গাইস? দেখতে থাকেন। এবার আবার চাউলগুলো দিয়ে দিম। এখন ঠিক আছে, এই যে বিরিয়ানি হয়ে গেছে। এখন এটার উপরে দিন, এটার উপরে দিয়ে কতক্ষণ ঢাকনা দিয়ে ঢাইকে রাখলাম। চুলাটা একটু বাড়াই দিলাম। ওকে গাইস, এই দেখতে থাকি, ভাজা দিতেছি, ঠিক আছে? এটা হইল বিরিয়ানি।
এবার সুন্দরভাবে এটারে ডাইকা রাখ। ওকে, তো হয়ে গেল গাইস আজকে আমাদের বিরিয়ানি রান্না, ঠিক আছে? যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই শেয়ার কমেন্ট করে জানাবেন বিরিয়ানিটা আসলে কেমন হইল, আর আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। এই যে গাইস আমাদের বিরিয়ানি, ঠিক আছে? ওয়াও, কত সুন্দর বিরিয়ানি হয়েছে। এই যে দেখছেন, সেরকম। কি কেমন হয়েছে আমাদের বিরিয়ানিটা, ডিমের বিরিয়ানি, ঠিক আছে? তো বিসমিল্লাহ, ওয়াও, সেই স্বাদ, মানে অনেক মজা হয়েছে। বিশ্বাস, এত স্বাদ হইব, এত টেস্ট কইরা বিরিয়ানি পাকাইতে জানি আমি কখনো ভাবিনি।